কোরআন শরীফ পড়বো। তখন আমার এক পারা অবধি পড়া হয় নাই, আর এক পারা হতে 5 পাতা বাকি ছিল। তো ওই 5 পাতাটা পড়ে আজকে এক পারা পুরো কমপ্লিট করে দেবো। আর আমার টার্গেট হচ্ছে 30 দিনের মধ্যে আমাকে এটা খতম দিতে হবে।
ওয়ালামু আন্না মা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লিররাসুলি ওয়া লিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিসিনি সান্নি সাবিলি ইন্না কুনতুম আমানতুম বিল্লাহি ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকানা ইয়াউমাল তাকাল জামআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির।
সো হ্যালো গাইস, শুভ ভোরবেলা। আজকে হচ্ছে আমাদের রমজানের দ্বিতীয় রোজা, আর এখন বাজে হচ্ছে 3:30টার কাছাকাছি। তো এখন আমি করব হচ্ছে বিরাস। চলো বিরাসটা নিয়ে চলে আসি। তো গাইস, আমি এখন বিরাসটা ধুয়ে, বিরাসটা করে মুখটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। মুখ ধোয়া কমপ্লিট, এরপর নিয়ে নিয়েছি সেহেরি। তো সেহেরিটা খেয়ে নিই। তো সেহরি করা কমপ্লিট, এখন আধা ঘন্টা শুভ, তো তারপর দেখা হচ্ছে।
সো গাইস, এখন বাজে হচ্ছে 4:45-এর কাছাকাছি। আজান দিয়ে দিয়েছিলাম, আমি ঘুমাচ্ছিলাম। তো এই মাত্র ঘুমটা ভেঙেই চললাম এখন হচ্ছে ফজরের নামাজ পড়তে। তো চলো আমাদের দরজাটা খুলে নিই। তো গাইস, দরজাটা খুলে নামাজটা পড়ে আসি।
তো গাইস নামাজটা সো গাইস নামাজ পড়া কমপ্লিট। এখন গেছিলাম খানিকক্ষণ, একটু আগে খানিকক্ষণ গিয়েছিলাম হাঁটতে, তো এখন চলে এসেছি বাড়িতে। দেখো।
সো গাইস, এখন পড়বো হচ্ছে কোরআন শরীফ। ঘুমাতে গেছিলাম কিন্তু ঘুম এলো না, তার জন্য ভাবলাম যে কোরআন শরীফ পড়ি। আর আমার টার্গেট আছে যে আমি এই রোজার মধ্যে একটা খতম দেবো। তো চলো কোরআন শরীফ পড়ি, তোমরা শোনো।
ওয়ালামু আন্না মা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়া লিররাসুলি ওয়া লিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিনি সান্নি সাবিলি ইন্না কুনতুম আমানতুম বিল্লাহি ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকানা ইয়াউমাল তাকাল জামআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির। সো গাইস, আমার কোরআন শরীফ পড়া কমপ্লিট। টানা 1.5 ঘন্টার মধ্যে আমি 5 পাতা কম এক পারা অবধি পড়লাম। তো আর আমি এই ভিডিওটা শ্যুট করছি আমাদের ছাটে দেখুন। তো গাইস, আমার ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করো গাইস। আমার চ্যানেলে স্ট্রাইক চলে এসেছে, কপিরাইট, তো তার জন্যে ভিডিওতে ভিউজ আসছে না। চ্যানেলটা মনিটাইজেশন করার চেষ্টা করেছি, মনিটাইজেশন হচ্ছে না। তোমরা বেশি বেশি করে চ্যানেলটিকে সাপোর্ট করো ও একটা ছোটো পেয়ারেসে করে কমেন্ট করে দাও। আমি চেষ্টা করবো আরও ভালো ভালো ব্লগ দেওয়ার। তো দেখা যাক, সারাদিনের মধ্যে আর কিছু যদি করি তোমাদের সাথে আবার শেয়ার করবো। চলো। সো গাইস, তারপর কোথাও যাওয়া হয়নি, তার জন্য আমি ঘরেই ছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর ভাবছি নতুন হাট যাবো, যাওয়ার সম্ভাবনা আছে, তো যদি যাই তা ভিডিও তো দেখতেই পাবে।
সো গাইস, নতুন হাট যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু নতুন হাট যাওয়া হয়নি। আর এখন চললাম হচ্ছে গোসল করতে।
তো গাইস, গোসল করা কমপ্লিট, এখন যাচ্ছি হচ্ছে জোহরের নামাজ পড়তে।
তো মসজিদে চলে এলাম। মসজিদে এসে দেখছি কেউ সেরকম আসেই নেই। তো এখন শূন্যটা পড়ে গিয়ে তো জোহরে নামাজ পড়ে চলে এলাম ঘর।
কোরআন শরীফ পড়বো, তখন আমার এক পারা অবধি পড়া হয় নাই, আর এক পারা হতে 5 পাতা বাকি ছিল। তো ওই 5 পাতাটা পড়ে আজকে এক পারা পুরো কমপ্লিট করে দেবো। আর আমার টার্গেট হচ্ছে 30 দিনের মধ্যে আমাকে এটা খতম দিতে হবে। তো গাইস, এক পারার মতো কোরআন শরীফ পড়া কমপ্লিট। তো এই মাত্র আসর আজান হলো, আর আমাদের এখানে আসরে জামাত হচ্ছে 4:15। আর এখন যাবো হচ্ছে আসরে নামাজ পড়তে। সো গাইস, আর ইফতার হতে আর মাত্র 10 মিনিট টাইম আছে, তার জন্য আমি নিয়ে নিচ্ছি দাঁতন। সো গাইস, ইফতার করা কমপ্লিট। আজকে ভিডিওটা এতটাই। চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা পরবর্তী নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata, bye bye.